আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটিতে আমরা দেখাবো 3 ফিটের দরজার কালেকশন। এখন যেটা দেখা যাচ্ছে 3 ফিট বাই 7 ফিট ফায়ারপ্রুফ এবং ওয়াটারপ্রুফ দরজা। এই দরজাটির পাল্লার থিকনেস 1 ইঞ্চি মোটা, চৌকাঠের থিকনেস 4.5 ইঞ্চি মোটা। দরজাটি আগুনে পুড়বে না এবং পানিতে নষ্ট হবে না। এই দরজাটিও আছে ফায়ারপ্রুফ এবং ওয়াটারপ্রুফ, 3 ফিট বাই 7 ফিট। এটার পাল্লার থিকনেসটা হচ্ছে 2 ইঞ্চি মোটা, চৌকাঠের থিকনেস 4.5 ইঞ্চি মোটা। এটা হচ্ছে জাপানি অরিজিনাল দরজা, 3 ফিট বাই 7 ফিট। এটা পাল্লার থিকনেস 2 ইঞ্চি মোটা, চৌকাঠ 4.5 ইঞ্চি মোটা। এটা হচ্ছে রুমের বাইরের অংশ। রুমের বাইরের অংশে থাকবে তালা, আর ঘরের ভিতরের অংশে থাকবে হচ্ছে সিকিউরিটি লক। এটা হচ্ছে সিকিউরিটি লক। সবগুলো দরজাতেই তালা এবং সিকিউরিটি লক থাকবে। এটা হচ্ছে কোরিয়ান জাহাজের অরিজিনাল দরজা, ফায়ারপ্রুফ এবং ওয়াটারপ্রুফ। এটাতে মেটালের উপরে কাঠ কালারের ফাইবার লাগানো আছে, আর পাল্লার মুখে এসএসের বিট দেওয়া। দরজাটি পাক্কা 3 ফিট আছে, তবে এটার মধ্যে 2.75 ফিট এবং 2.5 ফিটের দরজাও পাওয়া যাবে। চ্যানেল চৌকাঠের মধ্যে এটাও আছে 3 ফিট বাই 7 ফিটের দরজা, জাপানি জাহাজের দরজা। বাহিরের অংশ হচ্ছে বডি লেভেল হ্যান্ডেল, আর এটা হচ্ছে রুমের ভিতরের অংশ।
পাল্লার থিকনেস হচ্ছে 2 ইঞ্চি মোটা এবং পাল্লাতে এসএসের বর্ডার করা। এটা হচ্ছে তালা, বাহিরের অংশে তালা থাকবে, রুমের ভিতরের অংশে সিকিউরিটি লক থাকবে। দরজাগুলো অনেক মজবুত এবং হেভি ওয়েট। এটা হচ্ছে রাশিয়ান জাহাজের দরজা, 3 ফিট বাই 6.5 ফিট, উচ্চতা 6.5 ফিট। এতক্ষণ যা দেখিয়েছিলাম সবগুলো ছিল 7 ফিট, এটার উচ্চতা হচ্ছে 6.5 ফিট। পাল্লাতে মেটালের উপরে ফাইবার লাগানো আছে, ফায়ার প্রুফ এবং ওয়াটার প্রুফ দরজা। এটার কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার, রোদের কারণে কালারটা একটু ভিন্ন দেখা যাচ্ছে। এটা হচ্ছে ফাইবারের পাল্লা, 3 ফিট বাই 6.5 ফিট। চৌকাঠ হচ্ছে মেটালের, পাল্লাটা হচ্ছে ফাইবারের। সুইডেনের জাহাজের দরজা। এটা হচ্ছে রুমের ভিতরের অংশ, গ্রে কালারের দরজা। এটাও আছে সুইডেনের জাহাজের দরজা, পাল্লাটা হচ্ছে ফাইবারের, তবে পাল্লার মুখে এসএসের বিট দেওয়া, চৌকাঠটা মেটালের। পাল্লার মুখে এসএসের বিট দেওয়া। কালারটা হচ্ছে গ্রে কালার।